রাজধানীতে অটোগুলো এত বেপরোয়াভাবে চলাচল করছে যে আমাদের জন্য খুবই চলাচলের জন্য আমাদের জন্য মানে একটা কি বলবো খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন আগে আমি একটা অটোর কারণে আমি আমার স্কুটারটা নিয়ে মানে আমি দাঁড়িয়েছিলাম, সে হঠাৎ করে সামনে এসে ব্রেক করে আবার আমার স্কুটারের সাইলেন্সারের সঙ্গে বাঁধিয়ে আমার স্কুটারটা ফেলে দিয়েছে। মানে আমার এখানে করার কিছুই ছিল না, আমি জাস্ট স্টিল কিন্তু দাঁড়িয়েছিলাম। মানে তার বেপরোয়া রাইডের কারণেই কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে। ইভেন আমি হাতে এবং পায়ে অনেক ব্যথা পেয়েছি। তো ওরা ওদের কোনো সিস্টেম নাই, ওদের কোনো নিয়ম কানুন নেই। আমি একেবারে বলছি না যে ওদের বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু হাইওয়ে রোডে কেন তারা রাইড করবে? তাদের কিন্তু মানে চালানোর স্টাইলটা দেখবেন, তাদের কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, তাদের কোনো কোনো শিক্ষা নেই, তাদের কোনো লাইসেন্সের ব্যবস্থা নেই। মানে যার যেরকম মনে হচ্ছে যে আজকে আমি অটো চালাবো, বাট অটো নিয়ে রাস্তায় নেমে গেলাম। বা রাস্তায় যেমন আমরা বাইকাররা যখন হচ্ছে হচ্ছে আমরা আমাদের বাইক নিয়ে যখন নামি, মিনিমাম আমাদের কিছুটা জ্ঞান নিয়ে আসতে হয়।
ভাই, লোগোটা একটু নামায় ধরেন, নাহলে একটু পরে নেন আপনি।
আমাদের যেমন হচ্ছে লাইসেন্স করতে হয়, গাড়ি হচ্ছে আমাদের স্কুটার বা বাইকের কাগজপত্র করতে হয়, বেশ অনেক কিছু নিয়ম কানুন কিন্তু মেনটেন করতে হয়। কিন্তু এই যারা অটো বা টেসলার যারা রাইডার রয়েছে তাদের কোনো নিয়ম কানুন নেই, তারা কাউকে তোয়াক্কা করছে না, যেখানে যেভাবে পারছে সেভাবে রাইড করছে। আরেকটা মজার বিষয় হচ্ছে হানি ফ্লাইওভারে হচ্ছে টেসলারা উঠে যাচ্ছে। মানে এটা আপনারা বিলিভ করেন, যেখানে হচ্ছে হাইওয়ে রোড এবং সেখানে দূরপাল্লার বাস চলতেছে, বাইক চলতেছে, যেখানে বাইক চালানোই আমাদের জন্য হচ্ছে টাফ হয়ে যায়, সেখানে তারা হচ্ছে টেসলা চালাচ্ছে। মানে সব মিলিয়ে আমরা খুব ফেড আপ। That's why আমরা সব বাইকাররা এসেছি যে এইটার আসলে একটা পদক্ষেপ নেওয়া দরকার, তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া দরকার, বা তাদের জন্য একটা আইন মেনটেন করা দরকার। এই জন্য আমরা সবাই একত্রিত হয়েছি তাদের জন্য, যে তারা এভাবে অবাধে আসলে চলাচল করতে পারে, এটাই আমাদের দাবি।
বনানীর যে ঘটনাটা, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, বনানী যে ঘটনাটা দেখেন, তারা বাইকার কিন্তু সে চলে যাচ্ছে, তাকে কিভাবে বাস দিয়ে বাড়ি দিচ্ছে। ইভেন সেই বাইকারের যদি একটা হেলমেট মাথায় না থাকতো নিশ্চিত তার মৃত্যু হতো সেই দিন। চিন্তা করেন তাদের কত বড় স্পর্ধা হয়ে গেছে যে একজন বাইকারকে সে কিন্তু কিছু করে নাই, এমন আছে যে সে তার প্রতি হচ্ছে রাগারাগি করছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কিন্তু কোনো কিন্তু সে নর্মাল একজন রাইডার, সে যাচ্ছিল, তাকে পেছন থেকে কিভাবে মানে আক্রমণ করেছে, তার গাড়িটা ভেঙেছে এবং তাকে কি পরিমাণ আঘাত দিয়েছে, এটা আসলে আমাদের বাইকারদের জন্য এটা আমাদের একটা লজ্জার বিষয়। That's why আমরা সব বাইকাররা এসেছি এটার জন্য একটা মানববন্ধন করার জন্য।
সমাধান হিসেবে আপনি সমাধান কি দেখছেন আপনি, মানে এই অটো চালকদের সমাধান?
এই সমাধানটা একেবারে তো সমাধান দিতে পারবো না, আমরা বলতে পারি না যে একদম তাদের পেটে লাথি দিব যে তাদের এই টেসলা চালাতে পারবে না বা অটো চালাতে পারবে না, সেটা চাচ্ছি না। বাট হাইওয়ে রোডে বা যেগুলো বিজি রোড, সেই রোডগুলোতে আমরা আশা করবো যে টেসলা চালানোর যে সিস্টেমটা সেটা সরকার নিষিদ্ধ ঘোষণা করবে। আর হচ্ছে হাইওয়ে রোডে দেখবেন যে উল্টা দিক দিয়ে চলে আসতেছে। আমরা যারা রাইডার রয়েছি, যারা বাইক বা অন্যান্য যারা বাস বা হচ্ছে যারা অন্যান্য গাড়ি রাইড করছে, দেখা যাচ্ছে তাদের কারণে আমরা অনেক মানে দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি।
আপনার নাম এবং পরিচয়।
আমি হচ্ছি লিমা শিমু, আমি একজন মোটর ব্লগার।